নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে মাদার্স ডে, সেসব তো কিছু জানি না। ছেলে হঠাৎ করে বলল, মা সন্ধ্যাবেলা কি খাবে বলো, আমি নিয়ে আসবো। তাই বললাম যে অনেক দিন চিকেন মোমো খাইনি, চিকেন মোমো খেতে ইচ্ছে করছে। বলে ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা নিয়ে আসবো। এমনি দিনে কিছু নিয়ে আসে না, কি করেই আনবে, চাকরি বাকরি তো আর করে না, পড়াশোনা করে। ওই জন্মদিনে যে পকেট মানি পায় আর এমনি কোথাও বেড়াতে গেলে ওর বাবা যে টাকা দেয় সেই টাকাটা জমিয়ে রেখে দেয়, সেখান থেকেই ওই মোমো নিয়ে এসেছে।
আস্তে।
আর নিয়ে এসেছে একটা কোল্ড ড্রিঙ্কস, আর তার সাথে নিয়ে এসেছে মিষ্টি। যখন মোমো আনতে বেরোবে তখন বললাম থাক, তোকে আনতে হবে না, তোর বাবাই পয়সা দিচ্ছে, ওই পয়সাটা তুই কাছে রেখে দে।
সসটা নিলে না?
দু রকম মোমো এনেছিল, একটা হচ্ছে স্টিম মোমো আর একটা প্যাকেট হচ্ছে ফ্রাই মোমো। আমাদের খুব একটা বেশি দোকানের খাবার খাওয়া হয় না, ওই বাড়িতেই একটু ম্যাগি, কোনো দিন চাউমিন, কোনো দিন মুড়ি মাখি, এরম করেই টিফিন খাওয়া হয়। অনেক দিন বাদে হয়তো কোনো সময় দোকান থেকে খাবার আনা হয়, খুব কম।
ছটা হচ্ছে বললাম চারটে তিনটে। হ্যাঁ,
তো সেদিন ছেলের খুব ইচ্ছে করেছিল যে খাওয়াবে, তাই বললাম জানিয়ে আয়।
দই
দুই রকম মোমোই বেশ ভালো খেতে, কিন্তু ফ্রাই মোমোটা বেশি ভালো লেগেছে।
চারটে সম্পত্তি আনছিস তুই আর মা খেয়ে
আর মোমোর যে স্যুপটা ওইটা খাইনি, ওটা ভালো লাগছিল না। ছেলে খেয়েছে, আমি আর আমার বর খাইনি। কোনো স্পেশাল দিন মাদার্স ডে নয়, রোজই হচ্ছে মাদার্স ডে। সন্তানের প্রতি ভালোবাসা কি একদিনে হয় নাকি? আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
নে বাবা, খেয়ে নিস। পিসি দুটো দিয়ে এসছি, ঠিক আছে? হ্যাঁ।